হাতে সময় কম থাকলে আর বাঁধাকপি দিয়ে নতুন কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, পরোটা যে কোনোর সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দুটোকে এইভাবে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, মানে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন শুকনো লঙ্কাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা আলু। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণটা কম বেশিও করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন লবণ, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে আর এইভাবে প্রায় এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে। এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপিটাকে এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। বেশ কিছুটা পরিমাণ কেটে রাখা বাঁধাকপি দিয়েছি। আর বাঁধাকপিগুলোকে কেটে নেওয়ার পরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প একটু লবণ দিচ্ছি যাতে বাঁধাকপিগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। অল্প একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগে। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, খুব বেশি মশলারও প্রয়োজন পড়ে না আর খেতেও বেশ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা বন্ধ করে এইভাবে পাঁচ মিনিটের মতন রান্না করে নিতে হবে, তাহলে আলু ও বাঁধাকপিগুলো ভাজা ভাজা হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন আলু ও বাঁধাকপিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর মাঝে মাঝে একবার ঢাকনাটা খুলে উল্টে পাল্টে নিতে হবে যাতে সমস্ত কিছু বেশ সুন্দর করে ভাজাটা হয়। এবার এই সময় একটু চেকও করে নিতে পারেন আলুগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামের গুঁড়ো। এখানে আমি এক মুঠোর মতন চীনা বাদাম নিয়ে ভালো করে শুকনো খোলায় ভেজে তারপর খোসাটাকে ছাড়িয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। সেই বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। কোনো রকম জল দেওয়া যাবে না। এইভাবে শুকনো করে প্রায় দু থেকে তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপি। প্রায় দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।